প্রচন্ড গরমে এক পশলা বৃষ্টিতে স্বস্তির নিঃশ্বাস ফেললেন কৃষকরা তেলিয়ামোড়া মহকুমার বাঁশগড়িয়া ব্রহ্মছড়া হাওয়াইবাড়ি তুই ছিন্দ্রাই সহ একাধিক কৃষি প্রধান অঞ্চলে দেখা যায় খুশির আভাস এই অঞ্চলের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল জলের অভাবে ফসল সহ জমিতে ফাটল ধরে অবশেষে এক পশলা বৃষ্টিতে কৃষকরা চাষাবাদে ভালো ফলনের আশাবাদী রাখছেন গত দুই দিন তো মুসলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে তো আপনারা যারা এই এলাকার যারা কৃষিজীবী মানুষজন আছেন আছেন তা আপনাদের কি এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়েছে না ভালো হয়েছে খুব ভালো হয়েছে কি বলবেন এই বৃষ্টি হওয়াতে আপনাদের কিভাবে উপকৃত হয়েছে আপনারা সব দিকে উপকৃত হয়েছে গাছের লাগে ভালো হয়েছে ফলন লাগে ভালো হয়েছে এটা পরিশ্রম থেকে তো ইয়ে হয়েছে সব দিকে থেকে ভালো হয়েছে বৃষ্টি যেমন বিগত কিছুদিন আগে তো প্রচন্ড প্রচন্ড রোদ্র আসলো গাছটা আসবে লাল হয়ে আসে গলার

তো এইভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা জলসেচের ব্যবস্থা আছে ও আমরা এটি তুলবেন এই কারণে তো তাই বৃষ্টি হওয়া তো আপনাদের আপনার নাম নাম অভিজিৎ